আমাকে হলুদ টি শার্ট পরিহিতা ব্যক্তি, যিনি পরেছিলেন হলুদ টি শার্ট, তিনি আমাকে মেরেছেন। আমি অন্য কোনো কারো কথা বলিনি। তো একটা
তো প্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন কিছুদিন আগে নওশাদ সিদ্দিকীকে পুলিশ গ্রেপ্তার করেছিল। ওয়াকফ বিল যাতে বাতিল হয় এই জন্যে প্রতিবাদ করাতে মমতা ব্যানার্জির পুলিশ তাকে গ্রেপ্তার করে। তো তাকে গ্রেপ্তার করার সময় এক পুলিশ তাকে পেটে ঘুষি মারে, তার পেটে এত জোরে ঘুষি মারে তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন। আজকের সেই পুলিশের বিরুদ্ধে পুলিশের বিরুদ্ধে অনেক আগে মামলা করেছিল নওশাদ সিদ্দিকী। আজকের সেই পুলিশের পুরো ডিটেলস সব কিছু খুলাসা করলো। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু বুঝতে পারবেন। পুলিশটা কোথাকার পুলিশ, কি করে আর কেনই বা নওশাদ সিদ্দিকীকে মারার চেষ্টা করেছিল, নওশাদ সিদ্দিকী পুরো খুলাসা করে বলেছে। পুলিশের নাম, নাম্বার সব কিছু নওশাদ সিদ্দিকী বলেছে যে এই পুলিশটাকে এখনও কেন গ্রেপ্তার করা হচ্ছে না, নওশাদ সিদ্দিকীকে কেনই কেনই বা উনি মারতে গিয়েছিল। নওশাদ সিদ্দিকী বারবার বলেছিল হলুদ টি শার্ট পরা একজন নওশাদ সিদ্দিকীর পেটে ঘুষি মারে খুব জোরে, মারার পর তিনি অসুস্থ হয়ে পড়েন। আজকের উনি বলছে কিছুদিন কিছুদিন ধরে ওনার পেটে ওই বাঁ ডান দিকে খুব ব্যথা করছে নওশাদ সিদ্দিকীর, এ নিয়ে চিকিৎসা করবে। উনি বলছে লিভারে আঘাত লেগেছে প্রচুর জোরে, এটাই বলছে, এখনও ব্যথা করছে ওনার পেটে। এ নিয়ে পুলিশ কেন ওই ব্যক্তিটাকে এখনও গ্রেপ্তার করছে না মামলা করার পরেও? নওশাদ সিদ্দিকী এটা নিয়ে মুখ খুলেছে। আর স্ক্রিনে যে ফটোটা দেখতে পাচ্ছেন, এই পুলিশটা কিন্তু নওশাদ সিদ্দিকীকে ঘুষি মেরেছে, নওশাদ সিদ্দিকীর পেটে ঘুষি মেরেছে। কেনই মেরেছে নওশাদ সিদ্দিকীর পেটে ঘুষি? নওশাদ সিদ্দিকী এ নিয়ে কথা বলেছে। আপনারা শুনলে অবাক হবেন যে পুলিশটা নওশাদ সিদ্দিকী ভাইজানের পেটে ঘুষি মেরেছিল, এই পুলিশটা মাধ্যমিক ফেল, মাধ্যমিকে পাশ করতে পারেনি। ও কী করে পুলিশ হলো? ও কীভাবে পুলিশের চাকরিটা পেলো? মাধ্যমিক ফেল একজন পুলিশের চাকরি করছে, সে গিয়ে এরকম একটা এমএলএকে এরকম পেটে ঘুষি মেরে দিয়ে চলে আসছে। ডিসিপি স্যারকে সরিয়ে দিয়ে উনি গিয়ে নওশাদ সিদ্দিকীকে পেটে ঘুষি মেরে চলে আসলো। তো নওশাদ সিদ্দিকী এই পুলিশের পুরো ডিটেলস সব কিছু দিয়েছে মিডিয়াদের কাছে। নওশাদ সিদ্দিকীকে কীভাবে এই টি হলুদ টি শার্ট পরা ব্যক্তিটা নওশাদ সিদ্দিকীকে কীভাবে মারলো দেখুন, কীভাবে গিয়ে ঘুষি মেরে নওশাদ সিদ্দিকীকে ঘুষি মেরে বেরিয়ে চলে আসলো। এই ভিডিওটা প্রথমে দেখুন।
আমি আপনাদেরকে আরেকবার দেখাতে চাই, একটু এই লোকটা একটু জানা দরকার। ইনার সামনে ডিসি স্যার,
ভিডিওটা ভালো বোঝা যাচ্ছে না, আপনারা দেখুন, দেখার চেষ্টা করুন জুম করে।
উনার উনার লেফট সাইডে আমার সিকিউরিটি, উনার রাইট সাইডে এটা করে দেখুন, আমার রাইট উনার রাইট সাইডে আমার আমাদের রাজ্যের কলকাতা পুলিশের ডিসি, ডিসি স্যারকে ধাক্কা মেরে ঢুকে আমার উপরে হামলাটা চালিয়েছে। আর বার হবার রিয়াকশনটা একটু দেখুন, এই দেখুন, বার হবার একটু রিয়াকশনটা আপনারা দেখতে চাইছি, দেখেন।
কত সাহস, একজন এমএলএকে গিয়ে ঘুষি মারে একটা পুলিশ। একে এখনও গ্রেপ্তার করছে না পুলিশ।
ভদ্রলোক কাজ গুটিয়ে কাজ মিটিয়ে বেরিয়ে আসলেন। উনি যদি ওখানে ডিউটিরত অবস্থায় থাকেন তাহলে তো উনি বেরিয়ে আসবেন না।
এই পুলিশের সম্পর্কে নওশাদ সিদ্দিকী আরও অনেক কিছু ডিটেলস দিয়েছে, আপনাদেরকে দেখাবো। এই পুলিশটা হচ্ছে কারণ অন্য থানার পুলিশ, অন্য থানার পুলিশ এখানে কি করছিল, নওশাদ সিদ্দিকীর এখানে কি করছিল? নওশাদ সিদ্দিকীকে এসে অন্য একটা থানার পুলিশ হঠাৎ করে এখানে আসলো, এসে নওশাদ সিদ্দিকীকে নওশাদ সিদ্দিকীর পেটে ঘুষি মারলো, মেরে বেরিয়ে চলে যাচ্ছে কীভাবে আপনারা দেখলেন। এখানে মেন কথা হচ্ছে অন্য থানার পুলিশ, অন্য জায়গার পুলিশ, সেই জায়গাটা নওশাদ সিদ্দিকী ভাইজান বলবে, আমার ঠিক খেয়াল নেই। তো সেই সেই জায়গার পুলিশ এখানে এসে নওশাদ সিদ্দিকীর ওপর আক্রমণ করলো। তো একে আনা হলো নাকি নওশাদ সিদ্দিকীকে মারার জন্য একে কি আনা হয়েছে? নওশাদ সিদ্দিকী পুরো ওনার ডিটেলসটা এবারে বলবে, সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো। ওনার বাপের নাম, কত সালে জন্ম হয়েছে, ওনার নাম কি, কি করেন, মাধ্যমিক ফেল, একটা পুলিশ মাধ্যমিক ফেল, মাধ্যমিক পাস করতে পারেনি এই পুলিশ, এ কী করে পুলিশ হলো? নওশাদ সিদ্দিকী বলছে, ভিডিওটা দেখুন।
এই ভদ্রলোকের নাম হচ্ছে প্রদীপ কুমার দে।
প্রদীপ কুমার দে এই ভদ্রলোকের নাম।
এই ভদ্রলোকের নাম প্রদীপ কুমার দে। কলকাতা পুলিশের উনি একজন কনস্টেবল। ওনার ডেট অফ বার্থ একটু জেনে নেওয়া দরকার। আঠাশ এক উনিশশো একাত্তর সালে ওনার ভদ্রলোকের জন্ম।
সব কিছু নওশাদ সিদ্দিকী খুঁজে বের করেছে।
ওনার গার্জেনের নাম ধীরেন্দ্রনাথ দে।
বাবার নাম,
ওনার বাড়ি, প্রিন্টটা ছেড়ে গেছে রে বাবা, বলছি বাড়ির ডিটেলসটা বলছি কারা প্রিন্ট করেছে। আচ্ছা, ওনার ডেট অফ জয়েনিং একত্রিশ এক উনিশশো পঁচানব্বই সালে উনি কলকাতা পুলিশে জয়েন্ট হয়েছেন। ওনার ডেট অফ রিটায়ারমেন্ট একত্রিশ এক দু হাজার একত্রিশ। এই ভদ্রলোকের ভদ্রলোকের কোয়ালিফিকেশনটা একটু জানা দরকার। একটা এমএলএ কে এসে ভাট করে মারছে, প্রাণঘাতী হামলা চালাচ্ছে। ভদ্রলোক মাধ্যমিকের গন্ডি পার করতে পারেননি, ওনার একটা কোয়ালিফিকেশন।
মাধ্যমিক ফেল একটা পুলিশ।
আর কতটা কম বলে অপমান ওনাকে করবো না। ফোন নম্বরটা দেবো না, ওনার সাথে আমার আইনি লড়াই হবে। ফোন নম্বর বললে কেউ ওনাকে ফোন করে ডিস্টার্ব করতে পারে।
ফোন নাম্বার দিলে ভাইজানের ভক্তরা ওকে ছাড়বে না, তাই ভাইজান দিল না।
ফোন নম্বর পর্যন্ত আমার আছে। তবে একটা বড় টুইস্ট আছে এর মধ্যে। টুইস্টটা হচ্ছে, ঠিক আছে বলছি, টুইস্টটা হচ্ছে ভদ্রলোক অফিসিয়ালি এখন ভবানীপুরের আন্ডারে আছে।
অফিসিয়ালি, কিন্তু ভদ্রলোক এখন ডিউটি সামলাচ্ছে হেয়ার স্ট্রিট থানাতে। এটা আমি ঠিক খুঁজে বার করতে পারছি না।
কেন এটা কিভাবে
অ্যাড্রেসটা প্রিন্ট করে আনতে বলো, নিচে থেকে দিয়ে দাও।
ভবানী ভবনে ডিউটি থাকলেও
ভবানীপুর, ভবানীপুর আমি এটা বলে দিচ্ছি, এক মিনিট দাঁড়ান। ভবানীপুর পুলিশ যেটা সাউথ ডিভিশনের মধ্যে পড়ছে, অ্যাপয়েন্টমেন্ট লেটেস্ট যেটা আমাদের কাছে আপডেট আছে, কিন্তু উনি এখন এখন উনি হেয়ার স্ট্রিটে কাজ করছেন।
অ্যাপয়েন্টমেন্ট।
তাহলে কি কোনো একটা জায়গাতে সন্দেহ হচ্ছে যে অন্য জায়গার অফিসারকে তুলে নিয়ে এসে এই জায়গায়, অন্য জায়গার পুলিশকে তুলে নিয়ে এসে এই জায়গায় আক্রমণ চালাও, বেটাকে প্রাণে মেরে দে, নালে অন্যতম একটা অঙ্গ তো লিভার, লিভারকে ক্র্যাক করিয়ে দে, সাইড হয়ে যাবে যে ও আমাদের কেউ না।
নওশাদকে মারার প্ল্যান হয়েছে কিন্তু পুরো।
কারণ কোথায় ভবানীপুর সাউথ ডিভিশন, কোথায় সেন্ট্রাল ডিভিশন, এখানে খাতায় কলমেও প্রমাণ নেই। তাহলে পুলিশ মন্ত্রী কি করছেন? তার পুলিশ এসে আমাকে প্রাণে মারার হাম প্রাণে মারার সর্বোচ্চ চেষ্টা করলো, নদিন হতে চলেছে, কি করছেন?
তো প্রিয় দর্শক, কি মনে হলো আপনাদেরকে ভিডিওটা দেখে? নওশাদ সিদ্দিকীকে মারার জন্যে কি ওই পুলিশটাকে ভবানীপুর থেকে এখানে আনা হয়েছিল? আমার তো মনে হচ্ছে নওশাদ সিদ্দিকীকে মারার প্ল্যান ছিল ওখানে। বিশেষ একটা অঙ্গ লিভারে গিয়ে এত বড় আঘাত করে বেরিয়ে আসলো। বাংলার পুলিশ এটা নিয়ে কোনো ব্যবস্থা নিচ্ছে না। নওশাদ সিদ্দিকী আগে মামলা করেছে, কোনো পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না বলে আজকের এরকম তার ডিটেলস ফিটেলস সব দিচ্ছে। নওশাদ সিদ্দিকী বলছে পুলিশ কি তাকে খুঁজে পাচ্ছে না, সেই জন্য আমি সব কিছু খুলাসা করে দিলাম। নওশাদ সিদ্দিকী বলছে নাম ঠিকানা কোথায় থাকে সব কিছু বলে দিয়েছে নওশাদ সিদ্দিকী। পুলিশের তো সুবিধা হয়ে গেল আরও। অতি তাড়াতাড়ি এই পুলিশটাকে গ্রেপ্তার করা দরকার যে নওশাদ সিদ্দিকীর উপরে হামলা করেছে। তো বাংলার পুলিশকে বলবো সততা দেখিয়ে পীরজাদা নওশাদ সিদ্দিকীর উপরে যে আঘাত করেছে ওই পুলিশটাকে গ্রেপ্তার করুন। তো ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।